রবিবার সমগ্র দেশের পাশাপাশি রাজ্যে উদযাপন করা হয় এনসিসি দিবস। এনসিসি এলামুনি অ্যাসোসিয়েশন ও এনসিসি ত্রিপুরা তেরো বাহিনীর যৌথ উদ্যোগে সাইক্লোন এবং ওয়াকাথনের মাধ্যমে এনসিসি দিবস উদযাপন করা হয়। এদিনের সাইক্লোথন এবং ওয়াকাথনের এনসিসি ক্যাডেট, প্রাক্তন শিক্ষার্থী, যুব সংগঠন এবং নাগরিক সমাজের সদস্যরা উৎসাহের সাথে অংশগ্রহণ করে। এদিনের এই অনুষ্ঠানে উদ্বোধন করেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়। আগরতলার উজ্জয়ন্ত প্রাসাদের সামনে পতাকা নেড়ে সাইক্লোথন এবং ওয়াকাথনের সূচনা করেন মন্ত্রী টিঙ্কু রায় সহ অন্যান্য অতিথিরা। এদিনের অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় বলেন, নেশামুক্ত ভারত একটা স্লোগান নয়, এটা সংকল্প হতে হবে। সকলে নিজেকে নেশামুক্ত করতে হবে, তবেই সমাজে নেশামুক্ত হবে। বাল্য বিবাহ রুখতে সকলকে সচেতন করার আহ্বান জানান এবং সকলকে একসাথে কাজ করার আহ্বান জানান।
रिक्वेस्ट संडे साइकिल है। तो आप लोगों ने एक साइकिल रैली के आयोजन किया है और साइकिल रैली के आयोजन के साथ साथ नशा मुक्त भारत निर्माण करना है। तो नशा मुक्त भारत एक स्लोगन नहीं है, ये भी हमारा संकल्प होना चाहिए। तो आज हमारे को मेरे को सुनने वाले युवा है, तो मैं आप लोगों से रिक्वेस्ट करूंगा, मैं खुद जब नशा मुक्त मैं अपने आप को जब करूंगा तब नशा मुक्त समाज निर्माण हो सकता है। ये।